ইহুদি রাষ্ট্রের অষ্টম অভিশপ্ত যে দশকটা, আলহামদুলিল্লাহ এখন তাদের অভিশপ্ত দশক চলছে। আর এক দুই বছরের মধ্যে এই রাষ্ট্রটি হাওয়া হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। অভিশাপে, কার অভিশাপ? অভিশাপ কি জমিন থেকে আসে? এটা আকাশ থেকে, আল্লাহর অভিশাপ। আল্লাহর অভিশাপ তাদেরকে পেয়েছে, আল্লাহর অভিশাপ তাদের পেয়েছে। এখন সে এই অভিশপ্তরা যেখানে যাবে, এখন ইন্ডিয়াকে হাতে নিয়েছে না, ইন্ডিয়ারও সর্বনাশ করে দেবে, ইন্ডিয়া খান খান হয়ে যাবে। কারণ ইন্ডিয়া যেহেতু তাদের পরম বন্ধু, যেটা যেটা সূরা আল মায়েদা আল্লাহ তাআলা বলেছেন, লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানু, মুমিনদের সবচেয়ে কঠিন শত্রু তোমরা যাদেরকে পাবে তারা হলো কারা? তারা হলো আল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু, ইহুদি আর ওয়াল্লাযিনা আশরাকু, মূর্তি পূজারীরা। এই যে মোদির হিন্দুত্ববাদী মূর্তি পূজারী আর ইহুদি, একেবারে ওরা, এটা হলো কত নম্বর আয়াত? বিরাশি নম্বর আয়াত সূরা আল মায়েদা, যেটা বললাম। কঠিন, এরা এখন পরম বন্ধু, চরম বন্ধু একে অপরের, গলাগলি বন্ধু একেবারে। তো যেহেতু ইহুদিদের অভিশপ্ত দশক চলছে, সে অভিশাপ ভারতকে শেষ করে দেবে। ইহুদি রাষ্ট্র যেমন নিশ্চিহ্ন হবে, ভারত রাষ্ট্র হিন্দুদের হাতে আর থাকবে না। কারণ অভিশাপ যারা টেনে আনে তাদের সব শেষ হয়ে যায়। এখন ভারতের যারা আমাদের হিন্দু, তোমরা মানব ভাই বোন আমাদের, তোমাদেরকে বলছি, তোমাদের রাষ্ট্রটা শেষ করে দিবে। অভিশাপ তোমাদের দিকে ধেয়ে আসছে, তোমরা তাদের সাথে গাঁট চড়া বেঁধেছো, আমাদের কথা তোমরা শুনবে না, তবু বলে রাখলাম, বলে রাখলাম, ধ্বংস হবে, হিন্দুস্তানও ভেঙ্গে খান খান হবে, হিন্দুত্ববাদীর কোনো অস্তিত্ব থাকবে না। সামনে সৃষ্টিকর্তা দু হাজার চব্বিশে মুসলিম সূর্য উদয় করে দিয়েছেন, মুসলিমদের সানরাইজ হয়ে গেছে। মুসলিম বলতে আমরা না, যেই আল্লাহর দিন কবুল করবে, হতে পারে সে খ্রিস্টান, হতে পারে সে একজন হিন্দু, হতে পারে একজন বৌদ্ধ। ইসলাম আল্লাহ, আল্লাহর ধর্ম, মুসলমানের ধর্মের নাম ইসলাম না, আল্লাহর ধর্মের নাম ইসলাম। অতএব যেই ইসলাম কবুল করবে, তার এটা ধারণা করা ঠিক না যে আমি মুসলমানদের ধর্ম কবুল করেছি। তার ধারণা করতে হবে আমি আল্লাহ, আমার স্রষ্টার, আমার রহমান রহিম, আমার লালন পালন কর্তা, যিনি আমাকে বানিয়েছেন, আমাকে খাওয়ান পালেন, আমি তার ধর্ম গ্রহণ করেছি। তাহলে সমস্যা কি? আপনি আল্লাহ, আপনারই স্রষ্টার ধর্মটা আপনি কবুল করেন। আমি আমার মানব ভাইদের সবাইকে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আপনাদের সবাইকে খুন করার পরিকল্পনা নিয়ে এখন এরা এগুচ্ছে, জায়নিস্ট তেরো ফ্যামিলি এবং তাদের মুরব্বীরা আর তাদের বোকা বন্ধুরা।